বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো 10 তারিখ আমার ভাইয়ের বার্থডে আছে, তার জন্য একটু ছোটোখাটো গিফট রেডি করবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা বক্স। এই বক্সটা জাস্ট এই পার্টটা আমার লাগবে, আর এরকম কয়েকটা আর্ট পেপার, ঠিক আছে? এটাতে তোমার ধরো কাটা আছে, আমার কেটে নিয়েছি। এটার মধ্যে আমি লাভ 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 করে একটু ডিজাইন কিছু করবো, ওকে? শুধু ডিজাইন করবো লাভ লাভ দিয়ে। তো চলো পুরোটা তোমার সাথে শেয়ার করা যাক, দেখতে থাকো আর স্কিপ করবে না কিন্তু ভুলেও, হ্যাঁ একদম ভুলেও স্কিপ করবে না। তো আগে রইলো এইটা, এটাকে করতে হবে কি, কাটতে হবে। তো আমার কাটাটা শেষ, কিন্তু এই পার্টটা না বড্ড এরকম ভাঁজ ভাঁজ খেয়ে আছে। এখন কথা হচ্ছে যে কি করব, এটাই নেবো না অন্যটা কাটবো? তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তোমরা দেখতে থাকো।
তারপর আমি এই আর্ট পেপারটাতে লাভ লাভ করে দিয়ে দিচ্ছিলাম। তো এগুলো আমি অনেকগুলোই করেছিলাম, তার মধ্যে একটা আমি জাস্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে, তো চলো এটা কাটা যাক।
তো এই যে আমার কাটা কমপ্লিট, তো এরকমই রেখেছি, একটু টেরা বেঁকা হলে আমি পরে সেভ করে নেব। তারপরে এই যে আর্ট পেপারগুলোতে কে ভে দিয়ে লাভ টাভ দিয়ে রেডি করে নিয়েছিলাম, তো অনেকগুলোই করেছিলাম।
এই যে কাটা কমপ্লিট আমি বলেছি। আর এই যে এগুলো, তো এটা ঠিক এইরকমভাবে ভাঁজ করে নিয়েছি, মানে জাস্ট কি বলবো এইভাবে। তারপর আস্তে আস্তে এটাকে সেটিং করে দিতে হবে, মানে ধরো এটা এইভাবে যাবে, তারপর এটা ধরো এইভাবে গেল, এখানে আরেকটা আছে, এটা দেখাই, এটা ধরো এইভাবে গেল, মিডিলে ধরো এটা থাকবে। এটা যে এটা এই মুহূর্তে এই পজিশনে এসে দাঁড়িয়েছে, বাট এই দুটো লাভ এইদিকে বোঝা যাচ্ছে, এখানে আমাকে একটা করতে হবে, নাহলে কেমন একটা লাগছে। তো যাই হোক আপাতত করেছি। এবার এইগুলোকে হচ্ছে পিন মারার পালা। আমি বুঝতে পারছি না আমি কি করছি, ঠিক আছে বন্ধুরা, আমার হাফ কাজ শেষ। আমি যে 10 টাকা 20 টাকার নোট করেছিলাম, ঠিক আছে, এই যে সেগুলো এরকম প্রজাপতির মতন বানিয়ে নিয়েছি, এগুলো 10 টাকা করে। আর এই যে এটা হচ্ছে 20 টাকার নোট, আর এটাকে এইভাবে করে আমি মাথায় প্রজাপতি যেহেতু করেছি, একটু সুর না হলে করলে হয়, তো এটা দিয়ে দিয়েছি, আমার ভিডিও করার খেয়াল ছিল না। আর এই যে আর যে সুরগুলো বাকি সুর দুটোতে বাকি আছে সেগুলোই, এই যে এই দুটো, আর এটা একটু ছোটো করা করেছি কারণ সব সেম সাইজ ভালো লাগে না, একটু করতে হবে। তো যাই হোক এগুলো করেছি ফয়েল পেপার দিয়ে। আর এখানে আমার চকলেট ফকলেট সব নেওয়া হয়ে গেছে, এই যে চকলেট ফকলেট সব আছে। তো পুরোটা করে তোমার সাথে শেয়ার করছি, ওকে। আর এটা যেহেতু আমার ফার্স্ট টাইম কাজ হচ্ছে, আমি না বুঝতে পারছি না যে আমি এটা করলে ঠিক লাগবে না ওটা করলে ঠিক লাগবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমি গিফটটা কমপ্লিট করতে পেরেছি। কমপ্লিট বলতে কি বলতো, এখনো পর্যন্ত আমার কাছে যেহেতু আমি পার্লারে আছি, আমার কাছে কোনো ফ্লাওয়ার্স নেই, বাড়িতে আছে, তো বাড়িতে গিয়ে তো সেরকম যেরকম ফুল থাকবে সেরকম বসিয়ে দেবো। গোলাপ তো গাছে একটাও ফোটেনি, আর একটা অন্য ফুল ফুটেছে সেটা দিয়ে দেবো আজকে ভাইকে, যদি ভাই বলে যে হ্যাঁ দে তবেই, নাহলে ও সাধারণত চায় না এইসব করার, মানে করি আমি। তো যাই হোক চলো আপাতত যেটুকুনি রেডি করতে পেরেছি আমি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, ওকে। তো এটা যেহেতু আমি বেশ কয়েকদিন ধরে আমি নাড়াচাড়া করছি, একটু ছিঁড়ে পড়ে যেতে পারে, ভাই ক্ষমা করে দিও, ঠিক আছে। তো জানি অবশ্যই কেমন হয়েছে। চল এই যে কেমন হয়েছে জানিও কিন্তু। এখানে বেশ চকলেট ফকলেট দিয়েছি, এগুলো ভালো লাগে খেতে। যাই হোক তো বলো কেমন হয়েছে গিফটটা। সো ফ্রেন্ডস আজ যেহেতু ভাইয়ের বার্থডে, তাই লাঞ্চের জন্য এগুলো এনেছি জোগাড় করে।
আর এটাই ফাইনাল লুক।
চলো একটু সাজানো যাক, ডেকোরেশন করা যাক। আমি রেডি করে নিয়েছি, থালায় এখন কিছু নেই, আমি জাস্ট মাপ দিয়ে দেখছিলাম যে রাউন্ডটা কীরকম কী হয়, কারণ আমি এটা দেওয়ার আগে অনেকটা ছোটো করে ফেলেছিলাম।
চলো।
মা এসে বললো যেটা মাপ দিয়ে কর, নাহলে বোঝা যাবে না ফুলগুলো। তো এই যে এখানে বাটি ফাটি বসবে, তবে এই ফুলগুলো একটু নড়াচড়া করতে হবে মনে হচ্ছে, এটা যেমন একটু ডাউন টাইপের লাগছে, এটাকে একটু আপে করতে হবে। তো এই যে চলো তারপর তোমাদের দেখাচ্ছি। শাকটা বাজাও।
তারপর আমার মা, বাবা, ঠাম্মা, আমি সবাই আস্তে আস্তে একটু ওকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। তো যাই হোক, ও সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সবাই চায়, ও যেন খুশিতে থাকুক। তো এই যে ভাইকে যখন আমার ঠাম্মা আশীর্বাদ করছিল তখন একটু আমি হাসাচ্ছিলাম, তো তার জন্য দেখবে কেমন হাসছে ওই দেখো। তো যাই হোক, আমি তারপর করে নিচ্ছিলাম, মাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন কি করব। তো যাই হোক, ব্যাকগ্রাউন্ড বা এদিক ওদিক যদি কিছু দেখতে পাও কেউ কিছু মাইন্ড করো না, গরিব মানুষ ভাই, এরকম একটু আধটু হবেই।
তো তারপর আমি আস্তে আস্তে লাঞ্চের জন্য সব রেডি করে নিচ্ছিলাম। এই যে ভাইয়ের লাঞ্চ আজকে, তা ও খেয়ে দিয়ে কাজে যাবে। তো যাই হোক, তারপর আমি সন্ধ্যাবেলা কেক টেক নিয়ে চলে এসেছিলাম। এর ভয়েসগুলো আমি দিইনি, কারণ আমার ভাই একদম পছন্দ করে না এইসব ভয়েস দেওয়া। তো যাই হোক, আমি লোকে লোকে ভিডিওটা করেছি, লুকিয়ে লুকিয়ে বলা চলে না, বাট তাও করেছি একটু জেদ ধরি। তো এই যে ভাইয়ের মায়ের হাতে গিফটটা আছে, মাকে বলেছিলাম তুমিই দেবে গিফটটা, তো ভয়েসটা আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি, নাহলে ও খুব চেঁচায়।
তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি।
তো যাই হোক, এই যে মার ভাই কেকটা কেটে নিচ্ছে আর ঠাম্মা ওপাশ।
ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো।